পৃষ্ঠা একাত্তর। স্ত্রীর সংখ্যা নির্ধারণ। ইসলামের আবির্ভাবকালে সমাজে বহু বিবাহ ব্যবস্থা চালু ছিল। একজন পুরুষের শতাধিক স্ত্রীও বর্তমান ছিল। ইসলাম এ সংখ্যাকে চারের মধ্যে সীমাবদ্ধ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ইয়াতিম মেয়েদের মধ্যে সুবিচার করতে ভয় পাও, তাহলে অন্য স্ত্রী লোকদের মধ্যে থেকে দুই, তিন, চারজনকে বিয়ে করো। আর যদি তাদের মধ্যেও ইনসাফ করার আশঙ্কা থাকে তবে একটাই, অথবা যে দাসীগণ তোমাদের মালিকানাধীন আছে। এভাবেই সবচেয়ে কম অন্যায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সূরা নিসা আয়াত তিন। এ আয়াতের মাধ্যমে চার বিয়ের কথা বলা হয়েছে আল কোরআনে। এখানে দেখা যায় ইয়াতিম মেয়েদের ধন সম্পদ, রূপ যৌবন যা একজন ব্যক্তির তত্ত্বাবধানে রয়েছে, সে ব্যাপারে ইয়াতিম মেয়েকে বিয়ে করলে মহারণা প্রদান ও যথাযোগ্য মর্যাদা দানে সুবিচার করার ভয় থাকলেই অন্য স্ত্রী লোক থেকে তিন বা চার বিয়ের কথা বলা হয়েছে। এ কোনো আদেশ নয়, বরং অনুমতি। এ অনুমতি দানের পর পুনরায় বলা হয়েছে, দুই, তিন বা চার যতজনই বিয়ে করো তাদের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে। ইনসাফ করতে ভয় বা আশঙ্কা থাকলে, ইনসাফ করতে সক্ষম হবে না মনে করলে কেবলমাত্র একটি বিয়ে করেই সন্তুষ্ট থাকতে হবে, প্রয়োজন যতই থাক না কেন। এমতো অবস্থায় একাধিক বিয়ে করলে অন্যায় করা হবে বলে আল্লাহ জানিয়ে দিয়েছেন বলে তাই এক বিয়েই সবচেয়ে কম অন্যায়মূলক। পৃষ্ঠা বাহাত্তর। এ আয়াত থেকে চার বিয়ের অনুমতি খুবই তাৎপর্যপূর্ণ ও বিবেচনা প্রসূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ের ক্ষেত্রে এ শর্ত পালনের সর্বাত্মক চেষ্টা করেছেন বলে দেখা যায়। এমনকি তিনি পালা বন্টন করে এক এক স্ত্রীর সাথে এক এক রাত কাটিয়েছেন। সর্বব্যাপারে সাধ্যমতো ইনসাফ কায়েমের চূড়ান্ত চেষ্টা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশজন স্ত্রী একসাথে রাখা। রাসূলের জীবনের শেষ পর্যায়ে তার পরিবারে একত্রে দশজন স্ত্রী বর্তমান ছিল। এ নিয়ে কথা ওঠে। রাসূলের সময়েও কাফের, মুশরিক ও মুনাফিকরা কথা তুলছিল। বর্তমান সময়েও কেউ কেউ কথা তোলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি যৌনতাড়িত ছিলেন। কিন্তু পূর্ণ পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় রাসূলের জীবনের পঁচিশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর পর্যন্ত দীর্ঘ পঁচিশ বছর যা যৌবনের ভরা মৌসুম, তিনি তার চেয়ে পনেরো বছর বয়সে বড় এক মহিলা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে সংসার জীবন যাপন করেছেন। বিবি খাদিজার মৃত্যুর পর আরেকজন পৌরা বিধবা মহিলা বিবি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। পরবর্তী জীবনে বাস্তবে বৃদ্ধকালে বিভিন্ন পরিস্থিতি, সামাজিকতা রক্ষা, নতুন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় স্থিতিশীলতা বজায় রাখার বৃহত্তর স্বার্থে তিনি বিয়ে করেছিলেন।
হজরত আয়েশা ও হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত উমরের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধির লক্ষ্যে হজরত জয়নবকে পালিত পুত্রের তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিয়ে করে আরবের প্রচলিত রসম ভঙ্গ করার লক্ষ্যে আবু সুফিয়ানের কন্যা ইহুদি প্রধান আখতাব বিন হুয়াইরের কন্যা সাফিয়া গোত্রপ্রধানের কন্যা এসবকে সামাজিক সংহতি কায়েমের লক্ষ্যে তিনি বিয়ে করেছিলেন। তার এসব বিয়ে যৌন লালসার কারণে মোটেই ছিল না, ছিল অন্যান্য কারণে। আর আল্লাহ তাআলা তাকে এই ব্যাপারে বিশেষ অনুমতি প্রদান করেছিলেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, এ হলো আপনার জন্য বিশেষ ব্যবস্থা, মুমিনের জন্য নয়। সূরা আহজাব আয়াত পঞ্চাশ। এমনকি পরবর্তী আয়াতে রাসূলের জন্য স্ত্রীদের মধ্যে ইনসাফ কায়েম এবং পালাবন্টনের শর্তও রহিত করেছেন। বর্তমানে মুসলিম সমাজে বিয়ে মুসলিম সমাজে বিয়ের ইসলামী ধারণা ও ব্যবস্থাপনা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু বর্তমানে মুসলিম সমাজে বিয়ের চিত্র তার সম্পূর্ণ বা অনেকটা ভিন্নরূপ। নিম্নে আমরা বর্তমান মুসলিম সমাজের বিয়ের সম্পর্কে একটি প্রতিবেদন পেশ করছি। পৃষ্ঠা তিয়াত্তর। এক, বিয়ে ও বর্তমান যুব সমাজের মন মানসিকতা। আল্লাহ তাআলা বিয়ের উপযুক্ত যুবক যুবতী যাদের স্বামী বা স্ত্রী নেই তাদের বিয়ের ব্যবস্থার কথা বলেছেন এবং এও বলেছেন যে যাদের দারিদ্র্যের ভয় রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা বিয়ের কারণে ধনী করে দিবেন। একান্ত যারা দারিদ্র্যের ভয়ে বিয়ে করবে না তাদেরকে আল্লাহ তাআলা সংযম অবলম্বন করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুব সম্প্রদায় যেন বিয়ে করে, কারণ তা তাদের চোখ ও যৌনাঙ্গকে হেফাজত করবে। আর যারা দারিদ্র্যের কারণে বিয়ে করবে না তারা যেন রোজা রাখে, কারণ রোজা যৌন ক্ষমতাকে দমিয়ে রাখে। বর্তমান সময়ের অবস্থা সম্পূর্ণ তার বিপরীত। বিয়ের উপযুক্ত অধিকাংশ যুবক যুবতী আজ বিয়ে না করে নানা যৌন উত্তেজনামূলক কার্যক্রমে জড়িত হয়ে পড়ছে। অশ্লীল ছায়াছবি, ভিডিও ক্যাসেট, মেয়ে পুরুষের মেলামেশা, অবৈধ যৌনাচারের সহজ সুযোগ সুবিধা, প্রকাশ্য বেশ্যালয়, সহশিক্ষা, সহচাকরি ইত্যাদি সামাজিক পবিত্রতাকে করে ফেলেছে একেবারেই কুলুষিত, দূষিত ও পুতিগন্ধময়। এহেন সমাজচিত্রের সাথে ইসলামী সমাজচিত্রের কোনোই মিল নেই। আল্লাহ ও তার রাসূল যেখানে বলেছেন যে যুব সম্প্রদায় হয় বিয়ে করে ঘর সংসারী হোক অথবা সংযম অবলম্বন করে রোজা রাখুক, সেক্ষেত্রে যুব সমাজের অধিকাংশ যথাসময়ে তো বিয়ে শাদী করবেই না, বরঞ্চ সংযম বিরোধী যাবতীয় কর্মকাণ্ডে লিপ্ত হবে। পাত্রপাত্রী নির্বাচনে যেখানে দ্বীনি চেতনা ও চারিত্রিক মানকে গুরুত্ব দিতে বলা হয়েছে, সেখানে আজকে গুরুত্ব দেওয়া হয় শিক্ষা দীক্ষা, ধন দৌলত ও সৌন্দর্যকে। দ্বীনি চেতনার চেয়ে দুনিয়াবি দৃষ্টিভঙ্গি আজ অগ্রাধিকার লাভ করে, কিছু সংখ্যক ব্যতিক্রম ছাড়া। দুই, বিয়ের অনুষ্ঠানাদিতে শরীয়ত বিরোধী কার্যক্রম। বিয়ে অনুষ্ঠান সহ বিয়ের আগে ও পরে নানা ধরনের শরীয়ত বিরোধী কার্যক্রম আজ সমাজে চালু হয়ে গেছে। সমাজে পর্দা প্রথা যথাযথভাবে চালু না থাকার কারণে এসব অনুষ্ঠানে নারী পুরুষের অবাধ মেলামেশা ও ইলেকট্রিক মিডিয়ার উন্নতির কারণে ফটোগ্রাফি ও ভিডিও ব্যবস্থার প্রচলন চালু হচ্ছে। বিয়ের পূর্বে হলুদ অনুষ্ঠান, বিয়ের দিনে বিয়ের অনুষ্ঠান এবং বিয়ের পর অলিমার বদলে বৌভাতের মাধ্যমে বধূবরণ অনুষ্ঠানে বহুবিধ ইসলাম বিরোধী কার্যক্রম চালু হয়ে পড়েছে। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হলো বেপর্দা ব্যবস্থা, নারী পুরুষের অবাধ মেলামেশা, হাস্যরস, কৌতুক ইত্যাদি বিয়ের পবিত্র অনুষ্ঠানকে একেবারেই শরীয়ত ও ইসলাম ও নৈতিকতার বিরোধী করে ফেলেছে। বেপর্দা ব্যবস্থা ও অবাধ মেলামেশার কারণে নারী পুরুষের বৈধ বিবাহের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেকাংশে কমে গেছে। যখন কোনো জিনিস সহজে হাতের নাগালে পাওয়া যায়, তখন সে জিনিসের প্রতি আকর্ষণ কমে যাওয়া স্বাভাবিক। সে কারণেই যুবক যুবতী বিয়ের বন্ধনের চেয়ে মুক্ত জীবনে যৌন অনাচারে লিপ্ত হতে বেশি উদ্যোগী ও উৎসাহিত হয়ে পড়েছে। যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য হালাল করা হয়েছে সতী সাধ্বী মমিনা স্ত্রী এবং তোমাদের পূর্বেকার আহলে কিতাবীদের সতী সাধ্বী মমিনা স্ত্রীদেরকে, যখন তোমরা তাদেরকে তাদের প্রাপ্য মোহর প্রদান করো, তাদেরকে স্ত্রী হিসেবে গ্রহণ করো, তোমরা প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হইও না, না করবে তোমরা গোপন প্রণয়। সূরা মায়েদা আয়াত পাঁচ। সেখানে আমাদের যুবক যুবতীরা বিবাহে এগিয়ে আসে না, বরং সমাজে আজ চালু হয়েছে প্রকাশ্যে বেশ্যালয়, আর গোপনে চলে কত প্রণয় ও ব্যভিচার, কে তার খবর রাখে? জিনা ব্যভিচারের জন্য সমাজে আজ কোনো শাস্তির বিধান নেই। পারস্পরিক সম্মতি পূর্ণ ব্যভিচারে আজ কোনো দোষ নেই। জবরদস্তিমূলক ব্যভিচারের জেল জরিমানার কিছু শাস্তির বিধান আছে। অবাধ মেলামেশার কারণে ব্যাপকভাবে জিনা ব্যভিচার হওয়ার আশঙ্কা রয়েছে। জন্ম নিয়ন্ত্রণের কলাকৌশল জিনা ব্যভিচারকে আরও সহজ ও নিরাপদ করে তুলেছে। আজ পত্রপত্রিকায় বহু রকমের নারী নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণের ঘটনা জানা যাচ্ছে। বহু ক্ষেত্রে ধর্ষণের পর আবার হত্যার ঘটনা ঘটে। এসব ঘটনা কত নিষ্ঠুর, মর্মান্তিক ও হৃদয় বিদারক।
স্বাভাবিক গতিতে বিয়ে শাদী হওয়ার ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি বিরাট বাধাস্বরূপ। বর্তমানে রাষ্ট্র ব্যবস্থা চালু রেখেছে প্রকাশ্য ব্যভিচার বেশ্যালয়, অশ্লীল ছায়াছবি, ফটোগ্রাফি, ডিশ অ্যান্টেনা জিনা ব্যভিচারকে করেছে উৎসাহিত। অপরদিকে সামাজিক ব্যবস্থা ও অর্থনৈতিক কারণে বিয়ে হয়ে গেছে কঠিন। এ অবস্থা সম্পূর্ণ ইসলামের বিপরীত। পৃষ্ঠা পঁচাত্তর।